শুভেচ্ছা, বাঙালীয়ানা সাহান্যের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতার বাসা থেকে দু কোটি টাকার চেক উদ্ধার। খালাস পেলেন দণ্ডিত যুদ্ধাপরাধী আওয়ামী লীগ নেতা মোবারক। সমুদ্র পাড়ি দিয়ে ইউরোপে অবৈধ প্রবেশের শীর্ষে বাংলাদেশিরা। রংপুরে হিন্দু বাড়িঘর ভাঙচুর ও লুটের ঘটনায় পাঁচজন গ্রেপ্তার। স্কুল ছাত্র সুমেল হত্যা মামলায় আটজনের মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেবে যুক্তরাজ্য। রাশিয়ার উপকূলে ভয়াবহ ভূমিকম্প, জাপানসহ একাধিক দেশে সুনামি সতর্কবার্তা জারি। দুর্গাপূজাকে কেন্দ্র করে ভারতে ইলিশের সংকট, ইলিশ চেয়ে সরকারকে চিঠি। শতাধিক বছর বয়সী ইদ্রিস জেল খাটছেন। সংসদীয় আসনের সীমানা নির্ধারণে গঠিত কমিটির চূড়ান্ত প্রতিবেদন জমা, ইসির অনুমোদনের অপেক্ষা। এবার বিস্তারিত। রাজধানীর গুলশানে সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদা দাবি ঘটনায় গ্রেপ্তার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা আব্দুর রাজ্জাক বিন সোলাইমান ওরফে রিয়াদের বাসা থেকে দু কোটি পঁচিশ লাখ টাকার চারটি চেক উদ্ধার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। আজ বুধবার দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টারে এক সংবাদ সম্মেলনে ডিএমপির গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এই তথ্য জানান। মোহাম্মদ তালেবুর রহমান বলেন, রাজধানীর গুলশানে সাবেক সংসদ সদস্যের বাসায় গিয়ে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবির ঘটনায় গ্রেপ্তার আসামিদের জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদে পাওয়া তথ্যের ভিত্তিতে চারটি চেক উদ্ধার করা হয়। চেকে মোট টাকার পরিমাণ দুই কোটি পঁচিশ লাখ। এই ঘটনায় কলাবাগান থানায় আলাদা একটি মামলা করার বিষয়টি প্রক্রিয়াধীন। একাত্তরে মুক্তিযুদ্ধের সময় মানবতাবিরোধী অপরাধের মামলায় খালাস পেয়েছেন ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার মোহাম্মদ মোবারক হোসেন। দণ্ডাদেশের রায়ের বিরুদ্ধে এগারো বছর আগে আপিল করেছিলেন মোবারক। তার করা আপিল মঞ্জুর করে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ আজ বুধবার এই রায় দেন। একই সঙ্গে মোবারককে ট্রাইব্যুনালের দেওয়া দণ্ডাদেশের রায় বাতিল করা হয়েছে। ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইউরোপে ঢোকার চেষ্টা করা অভিবাসন প্রত্যাশী দেশের তালিকার শীর্ষে উঠে এসেছে বাংলাদেশের নাম। চলতি বছরের প্রথম ছয় মাসেই ন হাজার সাতশো পঁয়ত্রিশ জন বাংলাদেশি সমুদ্রপথে ইটালিতে প্রবেশ করেছেন।
আন্তর্জাতিক সংস্থা ফ্রন্টেক্সের হিসাবে দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সেন্ট্রাল মেডিটেরিয়ান রুট ব্যবহার করে ইউরোপে ঢোকা বাংলাদেশিদের সংখ্যা বিরানব্বই হাজার চারশো সাতাশ জন। ব্র্যাকের মাইগ্রেশন প্রোগ্রামের তথ্য বলছে, বিগত এক যুগে অন্তত সত্তর হাজার বাংলাদেশি এই বিপজ্জনক পথে ইউরোপে প্রবেশ করেছেন। যাত্রাপথে বহু মানুষ বন্দী হয়েছেন, শারীরিক নির্যাতনের শিকার হয়েছেন, এমনকি প্রাণও হারিয়েছেন। তবুও এই ঝুঁকিপূর্ণ যাত্রা থেমে নেই। তিরিশ জুলাই বিশ্বব্যাপী পালিত হচ্ছে আন্তর্জাতিক মানব পাচার বিরোধী দিবস। এবারের প্রতিপাদ্য সংঘবদ্ধ অপরাধ মানব পাচার, বন্ধ হোক শোষণের অনাচার। ধর্ম অবমাননার অভিযোগে রংপুরের গঙ্গাচড়া উপজেলার বেতগাড়ি ইউনিয়নের আলদাতপুর বালাপাড়া গ্রামের হিন্দু সম্প্রদায়ের বাড়িঘরে হামলার ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার সকালে পুলিশ হেডকোয়ার্টার্সের বরাত দিয়ে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে এই তথ্য জানানো হয়। এ ঘটনায় আলদাতপুর ছয়ানিপাড়া গ্রামের বাসিন্দা রবীন্দ্রনাথ রায় বাদী হয়ে অজ্ঞাত পরিচয় এক হাজার থেকে বারোশো জনের বিরুদ্ধে গঙ্গাচড়া মডেল থানায় মামলা করেন। এ ঘটনায় প্রাথমিক তদন্ত শুরু হয়েছে জানিয়ে এ পুলিশ কর্মকর্তা বলেন, ঘটনাস্থলে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। উল্লেখ্য, ফেসবুকে ইসলামের নবী মোহাম্মদকে অবমাননার ধোঁয়া তুলে রংপুরের গঙ্গাচড়ায় আলদাতপুর বালাপাড়া গ্রামে হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর ভাঙচুর ও লুটের ঘটনা ঘটে। ক্ষতিগ্রস্তদের অভিযোগ, পুলিশ হামলার বিষয়ে আগে থেকে জানলেও তা ঠেকায়নি। সিলেটের বিশ্বনাথ উপজেলায় স্কুল ছাত্র সুমেল মিয়া হত্যা মামলায় আদালত আটজনকে মৃত্যুদণ্ড, সাতজনকে যাবজ্জীবন কারাদণ্ড এবং আরও সতেরো জনকে দুবছর করে কারাদণ্ড দিয়েছেন। বুধবার সিলেটের অতিরিক্ত জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট প্রথম আদালতের ভারপ্রাপ্ত বিচারক সৈয়দা আমিনা ফারহিন এ রায় ঘোষণা করেন। রাষ্ট্রপক্ষের কৌঁসুলি কামাল হোসেন জানান, দু হাজার একুশ সালের পয়লা মে জমির মাটি নিয়ে বিরোধের জেরে স্কুল ছাত্র সুমেল মিয়া গুলিবিদ্ধ হয়ে নিহত হন। তার বাবা ও চাচাসহ আরও চারজন আহত হন। ঘটনার পর নিহতের চাচা ইব্রাহিম আলী সিজিল বাদী হয়ে সাতাশ জনের নাম উল্লেখ করে মামলা করেন। তদন্ত শেষে বত্রিশ জনের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করেন তৎকালীন ওসি রমাপ্রসাদ চক্রবর্তী। একজন আসামি মামুনুর রশিদ এখনও পলাতক। এটি ছিল বিশ্বনাথে আলোচিত একটি হত্যা মামলা, যা দীর্ঘ চার বছর বিচারাধীন ছিল।
ইসরায়েল যদি গাজায় ভয়াবহ পরিস্থিতির অবসান ঘটাতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ না নেয়, তাহলে সেপ্টেম্বরে যুক্তরাজ্য ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেবে বলে মন্তব্য করেছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। এর মধ্যে ইসরায়েলকে অন্যান্য শর্তও পূরণ করতে হবে বলে উল্লেখ করেছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী, যার মধ্যে রয়েছে যুদ্ধবিরতিতে সম্মত হওয়া, দ্বিরাষ্ট্রীয় সমাধান প্রদানে দীর্ঘমেয়াদী টেকসই শান্তি প্রতিষ্ঠায় প্রতিশ্রুতিবদ্ধ হওয়া। অন্যথায় সেপ্টেম্বরেই জাতিসংঘের সাধারণ পরিষদে যুক্তরাজ্য এই ঘোষণা দেবে। স্যার কিয়ার স্টারমারের এই বক্তব্যের জবাবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, যুক্তরাজ্যের এই পদক্ষেপ হামাসের ভয়াবহ সন্ত্রাসবাদকে পুরস্কৃত করে। রাশিয়ার উপকূলে রিক্টার স্কেলে আট দশমিক সাত মাত্রার ভয়াবহ ভূমিকম্প আঘাত হেনেছে। এরপর জাপানসহ একাধিক দেশে সুনামি সতর্কতা জারি করা হয়েছে। এই সতর্কতার মধ্যেই জাপানের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত ফুকুশিমা পারমাণবিক কেন্দ্রের সকল কর্মীকে সরিয়ে নেওয়া হয়েছে। বুধবার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। বিদ্যুৎ কেন্দ্র পরিচালনাকারী প্রতিষ্ঠান টোকিও ইলেকট্রিক পাওয়ার কোম্পানির এক মুখপাত্র বার্তা সংস্থা এএফপিকে জানান, আমরা সব কর্মী ও স্টাফদের সরিয়ে নিয়েছি। তিনি আরও বলেন, পারমাণবিক কেন্দ্রে কোনো অস্বাভাবিকতা দেখা যায়নি। জাপান ও যুক্তরাষ্ট্রের পুরো পশ্চিম উপকূল জুড়ে বিপজ্জনক ঢেউয়ের সতর্কতা দেওয়া হয়েছে। এছাড়া জাপানের দক্ষিণ পশ্চিমে অবস্থিত তাইওয়ানও সুনামি সতর্কতা জারি করেছে। দুর্গাপূজায় ভারতে ইলিশের চাহিদা থাকে ব্যাপক। এই উপলক্ষে বেশ কয়েক বছর ধরে দেশটিতে ইলিশ রপ্তানি করে আসছে বাংলাদেশ। কিন্তু দুর্গাপূজাকে কেন্দ্র করে ভারতে ইলিশ রপ্তানি এখনও অনিশ্চয়তার মধ্যে রয়েছে। এমন পরিস্থিতিতে ইলিশ চেয়ে অন্তর্বর্তী সরকারকে চিঠি দিয়েছে পশ্চিমবঙ্গের মৎস্য ব্যবসায়ীদের সংগঠন। মঙ্গলবার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের কাছে ইলিশ চেয়ে চিঠি দিয়েছে পশ্চিমবঙ্গের ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশন। গত বছর দুর্গাপূজায় ইলিশ পাঠানোয় পররাষ্ট্র উপদেষ্টার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে চিঠি লেখা হয়েছে। অত্যন্ত বিনীত ও শ্রদ্ধার সঙ্গে আপনাকে জানানো যাচ্ছে যে গত বছর আপনার হস্তক্ষেপে ভারতে দু হাজার চারশো বিশ টন ইলিশ মাছ রপ্তানির অনুমতি পেয়েছিল। দুর্গাপূজা দু হাজার পঁচিশের কাউন্টডাউন শুরু হওয়ায় আমরা আপনাকে আসন্ন দুর্গাপূজার জন্য ইলিশ মাছ রপ্তানির অনুমতি দেওয়ার জন্য অনুরোধ করছি। ঢাকার মহানগর দায়রা জজ আদালতের দ্রুত বিচার ট্রাইব্যুনাল একে তিরিশ জুলাই দুপুরে দেখা যায় এক করুণ দৃশ্য। অশীতিপর বৃদ্ধ ইদ্রিস শেখকে লাঠিতে ভর দিয়ে আদালতের তৃতীয় তলা থেকে নিচে নামতে সাহায্য করেন পুলিশ সদস্যরা। বয়সের ভারে নুঝো এই বৃদ্ধের নাম ডাকা হয় হাজতখানার জন্য।
ইদ্রিস শেখের বয়স দাবি অনুযায়ী একশো বিশ বছর। দীর্ঘ সময় ধরে চলা এক খুনের মামলায় আদালতে আত্মসমর্পণ করেন তিনি। মামলাটি দু হাজার তিন সালের মাদারীপুরের রাজৈর থানার শেখেরটেক এলাকায় ইউপি নির্বাচনের সময় সংঘটিত সহিংসতার ঘটনায় দায়ের করা হয়েছিল। দু হাজার পনেরো সালের রায়ে তাকে দশ বছরের কারাদণ্ড দেন আদালত। বিচারিক আদালতের এই রায় হাইকোর্টে বহাল থাকায় আপিলের জন্য ইদ্রিস শেখ সহ আরও ছয়জন আত্মসমর্পণ করেন। আদালত তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তিনশোটি সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণে বিশেষজ্ঞ কারিগরি কমিটি তাদের চূড়ান্ত প্রতিবেদন নির্বাচন কমিশনের কাছে জমা দিয়েছে। প্রতিবেদনে আসনভিত্তিক জনসংখ্যা, ভোটার সংখ্যা, প্রশাসনিক বিন্যাসসহ বিভিন্ন বিবেচ্য বিষয় তুলে ধরা হয়েছে। এখন ইসি অনুমোদন দিলে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। কমিটি গঠিত হয় ভূগোলবিদ, মানচিত্রকার, পরিসংখ্যানবিদ, নগর পরিকল্পনাবিদ, তথ্য প্রযুক্তিবিদ ও জনসংখ্যাবিদদের সমন্বয়ে। কারিগরি কমিটির আহ্বায়ক ও ইসির সিস্টেম ম্যানেজার রফিকুল হক জানান, আইন অনুযায়ী বিদ্যমান সীমানা যাচাই বাছাই করে কিছু প্রস্তাবনা দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের কাছে ইতিমধ্যে ছিয়াত্তরটি আসন নিয়ে ছয় শতাধিক সীমানা সংক্রান্ত দাবি আপত্তি জমা পড়েছে, যেগুলোর নিষ্পত্তি এখনও হয়নি। চূড়ান্ত প্রতিবেদন এখন ইসির সীমানা সংক্রান্ত কমিটি পর্যালোচনা করবে এবং কমিশনের অনুমোদন পেলে খসড়া প্রকাশ ও গেজেট জারি করা হবে। বাঙালিয়ানার সায়াহ্নের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।